যে ট্রেনে যে বালুরঘাটে যে ঘটনা ঘটলো চাচার সাথে সেই নিয়ে চাচা একটা মামলা করে মহিলার উপরে সেখান থেকে বিজেপি নেতা বলছেন যে মহিলার উপরে যে অ্যারেস্ট করা হয় পশ্চিমবাংলায় কি বলবে শুনছি দুঃখ পেচ্ছে এছাড়া কি বলবো তারা এই সাহসগুলো পাচ্ছে কত কোনো ভেবে দেখেছেন তারা তো এই সাহসটা পাচ্ছে এই জন্য সরকার তাদের প্রশাসন তাদের সব তাদের রাজক্ষমতাদের তাই তো সাহস পাচ্ছে আমাদের তো কিছু নেই এছাড়া দুঃখ করা ছাড়া কি করব কি করবো রাস্তায় নেবে রাজ ক্ষমতা না হলে রাস্তায় নেবে কি করবে আইনকে হাতে তুলে নেবে এটা কি ঠিক একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে কাউকে আইন তো হাতে তুলে দিতে বলতে পারি না কথা বুঝে আসছে না আমি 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 একটাই ইঙ্গিত দিয়েছি আগে রাজশক্তি তৈরি করুন আইনকে আইনের রাস্তায় চলতে দেন প্রশাসনিক ক্ষমতা হাতে নেন প্রশাসনের দ্বারা এই অসমাজ বিরোধী মানুষগুলোর বিচার করুন এর জন্য যুব সমাজকে বলব আপনারা চেষ্টা করুন ব্যর্থ তো অনেক আগেই হয়েছে কিন্তু কথা হচ্ছে মুসলমান নিজের দোষে মার খাচ্ছে কেন সামান্য ভাতা বা ভাড়া নিয়ে মুসলমান রাজ্য সরকারের কাছে বিক্রি বড় একটা অংশ সবাই বলবো না এর জন্য আজকেই দুর্দশা হচ্ছে ভাই আমার কিছু বলার নেই রাজনীতি করছি আমি রাজনীতি করি আমি আইএসএফ করি হ্যাঁ দেশের সংবিধানকে বাঁচাবার জন্য মানুষের অধিকারের জন্য কথা বলা এটা আমার ধর্মীয় কালচার এটা আমার ধর্ম শিখিয়েছে আমি একজন পীর সাহেব বা পীরজেদার যে ভাষায় আপনি ডাকেন ওটা আমার ধর্মময় শিখিয়েছে মানুষের অধিকার মানুষ গরিব মানুষ মজলুম মানুষের পাশে দাঁড়াও দেশকে ভালোবাসো দেশের সার্বভৌমত্ব নিরাপদে রাখো এর জন্য তুমি কাজ করো এটা আমার ধর্মীয় কাজ আমি করছি তো

দেখুন আমি এতটুকু বুঝি ইমানদারকে কখনো বললু যার কেন পরমাণবিক শক্তিতেও রুকা যায় না অতএব সেই জায়গায় যারা চেষ্টা করছে জালিমদের হাতকে শক্ত করার তারাই একদিন ধ্বংস হবে মসলুমদের যুগে যুগে বিজয় হয়েছে ইনশাল্লাহ আগামী দিন আমাদেরই বিচার হবে ভালো থাকেন সুস্থ থাকেন যেতে এছাড়া কি বলবো বলুন দুঃখ পেলাম পাশের বিধানসভাতে দেখা দেখা যাচ্ছে যে মসজিদে পিশাব করেছে বা কোরআন শরীফ ছিঁড়ে ফেলে দিয়েছে তারপরে এখনো পর্যন্ত সে সাতটি তিনি পাইনি কো বা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি এমনই দাবি পাওয়া খবর পাওয়া যাচ্ছে কি বলবেন ওই দেখলাম দুঃখ পেলাম